ভারতের রাজনীতিতে ভূমিকম্প, একের পর এক গণ আন্দোলনের মুখে ভেঙে পড়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষমতা। তুমুল বিক্ষোভ আন্দোলনের চাপে তিন রাজ্যের ক্ষমতা হারিয়েছে বিজেপি। কেরালা, কর্ণাটক ও তামিলনাড়ু এই তিন রাজ্যেই বিজেপিকে সরাসরি ক্ষমতা থেকে উৎখাত করেছে সাধারণ মানুষ। ভারতের সাধারণ মানুষ আর চুপ করে বসে নেই। মোদীর শাসনকে তারা তুলনা করেছে একনায়কতন্ত্রের সঙ্গে। হিন্দুত্ববাদী এজেন্ডা চাপিয়ে দেওয়া, মুসলিম সম্প্রদায়ের ওপর অমানবিক নিপীড়ন, মসজিদ ভাঙা থেকে মাদ্রাসা বন্ধ সবকিছুর বিরুদ্ধেই ক্ষোভ ফেটে পড়েছে রাস্তায়। একসময় যেসব রাজ্যে বিজেপি শক্ত হাতে ক্ষমতা ধরে রেখেছিল, সেই রাজ্যগুলোতেই এখন পতনের ঘণ্টা বেজে গেছে। কেরালা, কর্ণাটক ও তামিলনাড়ু একযোগে এই তিন রাজ্য থেকেই বিজেপিকে উচ্ছেদ করেছে বিক্ষুব্ধ জনতা। আন্দোলনের তীব্র চাপে ভেঙে পড়েছে বিজেপির প্রশাসনিক কাঠামো। ভারতের ইতিহাসে বিরল এ দৃশ্য, সরকারি ক্ষমতায় থাকা একটি দলকে জনগণ রাজপথের আন্দোলনের মাধ্যমে সরাসরি ক্ষমতাচ্যুত করেছে। মানুষ বলছে, ধর্মকে হাতিয়ার বানিয়ে রাজনীতি চালানো আর চলবে না। মোদির নেতৃত্বে বিজেপি দেশকে যে পথে নিয়ে যাচ্ছে তা গণতন্ত্রের জন্য মারাত্মক হুমকি। আন্দোলনের ডাক পাওয়া মাত্রই লাখো মানুষ কাজে ব্যবসা ফেলে রাস্তায় নেমেছে। দিনকে দিন আন্দোলন এতটাই শক্তিশালী হয়েছে যে প্রশাসন অচল হয়ে পড়ে। আর শেষ পর্যন্ত বাধ্য হয়ে তিন রাজ্যেই বিজেপি ক্ষমতা হারিয়েছে। বিক্ষোভকারীরা রাজ্য সরকার ভবন ঘেরাও করে রাখে দিনের পর দিন। সরকারি অফিস কার্যত অচল হয়ে যায়। রাজপথের চাপ সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত বিজেপি সরকারের পতন ঘটে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছে, এটি শুধুমাত্র তিন রাজ্যের নয়, পুরো ভারতের রাজনীতির জন্য এক সতর্কবার্তা। জনগণ বুঝিয়ে দিয়েছে সময় বদলাচ্ছে। এই আন্দোলন প্রমাণ করেছে গণ আন্দোলনের শক্তি এখনও অটুট। জনগণ চাইলে ক্ষমতাসীন দলকে মুহূর্তেই নামিয়ে দিতে পারে। বিশ্লেষকরা মনে করেছে, দক্ষিণ এশিয়ার একের পর এক গণ আন্দোলনের ঢেউ দেখা যাচ্ছে। বাংলাদেশে নেপালের পর এবার ভারতের জনগণও দেখিয়ে দিল ক্ষমতার উৎস জনগণ। নেপালে যেমন গণ আন্দোলনের চাপে সরকারের দেশ ছাড়তে বাধ্য হয়েছিল, ভারতের পরিস্থিতিও সেই পথেই এগোচ্ছে বলেই ধারণা করা যাচ্ছে। বিক্ষোভ দমাতে পুলিশি নির্যাতন, লাঠিচার্জ, এমনকি গুলিবর্ষণও হয়েছে, কিন্তু আন্দোলন থামেনি। প্রতিদিন আরও বেশি মানুষ আন্দোলনে যোগ দিয়েছে। কেরালা, কর্ণাটক ও তামিলনাড়ু এই তিন রাজ্য থেকে বিজেপি বিদায় নেওয়ার পর আন্দোলনকারীরা উল্লাস প্রকাশ করেছে। তবে তারা জানিয়েছে, লড়াই এখনও শেষ নয়, সারা ভারত থেকেই বিজেপিকে উৎখাত করতে হবে। তিন রাজ্যে আন্দোলনের চাপে ক্ষমতা হারালো বিজেপি। এই ঘটনা প্রমাণ করে জনগণের রায় শেষ কথা। এখন প্রশ্ন একটাই, এই ঝড় কি থামবে, নাকি খুব শিগগিরই দিল্লির সিংহাসনও কেঁপে উঠবে?